আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে রান্না করব জাফরানের স্টিক নুডলস। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু শাকসবজি। এখন এগুলোকে ছুলে নেব, তারপর আমি ধুয়ে নেব। এবার ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এবার একে টমেটোকে ভালো করে কুচি করে নেব। সব সব শাকসবজিগুলো ভালো করে কুচি কুচি করে নেব। দেখতেই পাচ্ছেন আমার অলরেডি শাকসবজি কাটা হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানের ওপর পরিমাণ মতন পানি দিয়ে নুডলসগুলো ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দেব। ভালো করে নেড়ে চুড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবার নেড়ে দেখবো ওটা সিদ্ধ হয়েছে নাকি। তারপর আবার ঢেকনা দিয়ে ঢেকে দিয়ে দশ মিনিট পরে নুডলসটাকে নামিয়ে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। তারপর ফ্রাই প্যানটা ধুয়ে আবার তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে কেটে রাখা শাক সবজিগুলো ভালো করে নেড়ে চুড়ে নেব। এবার এখানে লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভাজি করে নেব। আপনারা চাইলে যে যার মতন লবণ এবং হলুদ দিতে পারেন। এবার একটা ডিম ভেঙে নেব। শাক সবজির মধ্যে ডিমগুলোকে ভালো করে মিক্স করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো সবজিগুলোর সঙ্গে মিক্স করা হয়ে গেছে। এবার নামিয়ে রাখা নুডলসগুলোকে ভালো করে না সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেড়ে চুড়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নুডলসগুলো সবজিগুলোর সঙ্গে মিক্স হয়ে গেছে। এখন আমি কেটে নেব একটি নুডলসের মশলা, তার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চুড়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান থেকে নুডলসকে নামিয়ে একটা প্লেটে রাখবো। অলরেডি আমার নুডলস রান্নাটা ডান। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।